ওরে কি ব্যাপার, আজকে মানছি আজকে অ্যানিভার্সারি, তাও আমার ম্যাডাম আবার আজকে কি বানাইছে দেখাই, একটু দেখিও তো পারি, দেখাই দাঁড়াও। কি বানিয়েছে, কি বানাইছে ওটা?
এটা হচ্ছে ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস। আচ্ছা, একটু সাদা ভাত আছে, আমি জানি এটা কি জন্য আছে।
আচ্ছা, এটা এটা হচ্ছে
এখানে হচ্ছে আলুর দম, কাশ্মীরি আলুর দম কয় এটারে।
দূর এমনি আলুর দম, কাশ্মীরি আলুর দম বললেই হচ্ছে যা তা। পনিরের একটা সবজি, কি সবজি অত জানি না।
হ্যাঁ, পনিরের গ্রেভি কিছু একটা। জলদি জলদি, বাবা মা খাওয়ার জন্য অপেক্ষা করছে, তাড়াতাড়ি করো।
এই যে এবারে দিচ্ছি দেবুর বাবা আমার জন্য খাবার। দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে,
এ দেখো, বাবা মা বললো একটা থালার মধ্যেই নিয়ে আয় দুজনের জন্য, একসঙ্গে খেয়ে নেবো।
একসাথে খেলে ভালোবাসা বাড়ি, বুঝেছো? এই যে দিয়ে দিচ্ছি, হয়ে যাবে না এটাতে?
আর একটু দিয়ে দাও। হুম হুম,
ঠিক আছে, খুব লাইট বানিয়েছি।
হ্যাঁ, এত লাইট বানাইছে যে রান্নাঘরে আলোতে ঝলমল করতেছে, তাই না? আর এই যে সেই আলুর দম, দমাদম আলুর দম, আর এই হলো সেই পনিরের তরকারি। জলদি করো গো, ভাত ঠান্ডা হয়ে যাবে, শীতকালের দিন, বোঝো না কেন।
আলুটা অল্পই দিচ্ছি কারণ ওরা এত আলু খায় না।
বাবা আলু কম খায়, কিচ্ছু হবে না, লম্বাই আছে, চিন্তা নেই, তুমি চালিয়ে যাও।
অমনি করলে না এ হয়ে যাবে, এটা ঘুরে যাবে। না, তোমার মা খুব একটা আলু ফালু খায় না।
মা খায় না খুব একটা আলু, বাবা খায়, কেন বাবা তো সুগার নাই, আমাকে সুগার আছি, আমরা খাইতে পারুম না এত কিছু।
এটাতে দুজনের জন্য পনির দিয়ে দিচ্ছি। আর হয়ে যাবে না?
হ্যাঁ আরামসে, আর একটু দিয়ে দাও, বাস একদম রেডি।
এটা হচ্ছে আমার শ্বশুর আর শাশুড়ি খাবে।
বাহ,
যদি বলে আরেকটু নেবো তখন দিতে, আসলে বয়স্ক মানুষ তো।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না, লাগলে আরেকবার আমি দিয়ে আসবো।
এটা হচ্ছে শ্বশুর আর শাশুড়ির খাবার। আর শ্বশুরই বলেছিল সকালবেলায় যে মামনি কি হবে, আমি বললাম, বলো তুমি।
আমার বাবা হচ্ছে প্রচন্ড খাদ্যরসিক লোক।
আর যত বয়স্ক মানুষ তো তাকে আগে প্রায়োরিটি দেওয়া উচিত, সে কি পছন্দ করে।
হ্যাঁ একদম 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 একদম।
নাও, সবার খাবার নিয়ে বসে পড়েছি। বেটু খাবার নিয়ে চলে গেছে, তোর জন্য নাও নাও। এটা না, এটা তোর জন্য। ফ্রাইড রাইস আরো লাগবে তোমার? হ্যাঁ, আজ খুব খুশি। আর এই যে এটা হচ্ছে দেবুর থালা, খেয়ে বলো কেমন হয়েছে। বেশি মিষ্টি কিন্তু করিনি বুঝলে।
ভালো হয়েছে।
একটু না মিথ্যা আতার দিয়েছে এটাতে, মানে গন্ধটা খুব উড়ো লাগছে কি?
না।
হ্যাঁ, স্লাইড আছে গন্ধটা।
পাপা,
বলো।
বলো বলো।
আজকে কুলারটা চালাবো না, হলে আমি কুলার।
কুলার না, Heater, room heater.
দরজাটা বন্ধ কর, শোন এদিকে।
আর আমিও দেখো নিয়ে নিয়েছি এখানে একটু পনির, আলুর দম, আর হচ্ছে একটু ফ্রাইড রাইস আর একটু সাদা ভাত। পুরো খাবারটা খেয়ে বলো কেমন হয়েছে। আলুর দম দিয়ে ফ্রাইড রাইস। একটা জিনিস কি জানো তো, ফ্রাইড রাইস দেখো ভাতগুলো পুরো সলা সলা আছে না? দেখো ফ্রাইড রাইসের প্রত্যেকটা ভাত কিন্তু দেখো ভাঙেনি, সব কিন্তু সলা সলা আছে।
শুই না, আমাকে কোনো কাম নাই। আমাকে কাম হচ্ছে কি বলো না, এই দেখো যারা নিরামিষ খায় পনিরের পছন্দ করে, যারা আমিষ খায় তারা টেংরি পছন্দ করে। আমাকে নিরামিষ পনির।
আচ্ছা
এক্সিলেন্ট অ্যানিভার্সারি। তাই আমার মিসেস এই দেখো এখানে একটুখানি রাইস নিয়েছে, হ্যাঁ, আর একটুখানি মশলা বালা তরকারি নিয়েছে, একটু কি বলে কাশ্মীর আলুর দম, আর এটা একটু কি তো পনিরের তরকারি করেছে গ্রেভি দিয়া, আর এই যে সাদা ভাত।
না খেলে বড় অশান্তি করবে তো, না খেলে বড় অশান্তি করবে।
মানে আজ কতদিন পরে যে ও বিরিয়ানি না কি তরকারি কি ফ্রাইড রাইস খাচ্ছে সে আমি জানি একমাত্র।
ফ্রাইড রাইস। এটা আমি যদি না খাই তো অশান্তি করবে আমার সাথে, আমার সাথে এই নিয়ে ঝামেলা।
না অশান্তির গল্প না, গল্প হচ্ছে ধরো বছরে একবার অ্যানিভার্সারি আসে, বছরে একবার জন্মদিন আসে, সেই দিনটা তো খেতে পারা যেতে পারে, যেমনই জয় লোক হোক একটা দিন মানুষ নিশ্চয়ই খায়।
আসলে আমাকে না এসব খাবার টানে না, আর না আকর্ষণ করে। সিম্পল সাদা লাইফ আমার, আমি ওইগুলোতে খুশি। এগুলো যে খাচ্ছি না আমি বলবো না কি টেস্টি, খেতে হয়তো নিশ্চয়ই ভালো হয়েছে, কিন্তু
খেতে তো নো ডাউট ভালো হয়েছে, সে আমরাই বুঝছি, আমরা খাবার রসিক মানুষ, বললাম যে তোমার মতো না খাইয়ে থাকবার লোক নই।
কিন্তু একটা রেস্টুরেন্ট স্টাইল হয়েছে।
কম দিন বাঁচবো তাও ভালো বাবা, খাইয়া পরে খাইয়া দাইয়া মরবো, না খাইয়া মরি কেন?
হুম।